আমাদের সেই হেলিকপ্টার, এই হেলিকপ্টারে করে এখন আমরা ঢাকা যাচ্ছি। কিন্তু আজকে প্রচুর লোকজনের ভিড়। ভাই, ভাই, আমি যাবো। আরে ভাই, আমি হেলিকপ্টারে ঢাকা যাবো। মানে আজকে যদিও এখানে খেলার আয়োজন করা হয়েছে, প্রচুর লোকজন, মানে খুবই কষ্টকর, এখানে সবকিছু কন্ট্রোল করা খুবই কষ্টকর। এই হেলিকপ্টারে করে কিন্তু আজকে আমি ঢাকা এয়ারপোর্টে যাচ্ছি। মাঝে মাঝে হেলিকপ্টারে উঠি আর কি, দোয়া করবেন আমার জন্য। এই হেলিকপ্টারে উঠে পড়তেছি, ইনশাল্লাহ দোয়া করবেন ভালোভাবে সাবধানে যেন যাইতে পারি। তো আসলে এখানে এত পরিমাণে লোকজনের ভিড়, যেটা আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে লোক। আজকে যদিও এখানে একটা ফুটবল টিমের খেলার আয়োজন করা হয়েছে। ভাই, আমি তো যাইতাছি ঢাকা এয়ারপোর্টে একটা কাজে, আপনি কি কাজে যাইতাছুন?
আমি তো ভাই আপনারে দেখে উঠলাম, আমার তো কোনো কাজ নাই আদেও।
ও আচ্ছা, তার মানে আউশ কইরাই যাইতাছেন, তাই তো? আচ্ছা, যাই হোক, যাই হোক, ওনারা এই যে আউশ কইরাই আজকে হেলিকপ্টারে যাইতাছে। আসলে আজকে এখানে টাঙ্গাইল গল্লি মাঠে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, যেই কারণে প্রচুর পরিমাণে লোকজন কিন্তু এই মাঠের মধ্যে। তার মধ্যে আজকে আসছে আবার হেলিকপ্টার। দেখছেন দুনো সাইডে কিন্তু প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে। আমাদের হেলিকপ্টার কিন্তু এখন উঠে পড়লো আকাশের মধ্যে। দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কি পরিমাণে লোক। যেই কষ্ট করছি আজকে এই হেলিকপ্টারে উঠবার নিগা, ঠিক আছে?